শুধুমাত্র দুধ আর পাউরুটি দিয়ে এতটা মজাদার, এতটা সুস্বাদু খাবার তৈরি করে নেওয়া যায়, এই ভিডিওটা না দেখলে সেটা তোমরা বুঝতে পারবে না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে দুধ আর পাউরুটি দিয়ে একটা মজাদার রেসিপি শেয়ার করব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ মূল্যবান, ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, এখানে এই রেসিপির জন্য এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি, কিন্তু এই এক প্যাকেট পাউরুটি পুরোটাই আমি এখানে ব্যবহার করব না। এই এক প্যাকেট পাউরুটির থেকে ছয় পিস পাউরুটি আমি আলাদা করে নেব। দেখো, এখানে আমি প্যাকেটটা খুলে নিলাম। এখন এর থেকে ছয় পিস পাউরুটি আমি আলাদা করে নেব। ছয় পিস পাউরুটি আলাদা করে নিয়েছি। এখানে একটা কাঁচি দিয়ে এই পাউরুটির সাইডের অংশগুলো কেটে নেব। প্রত্যেক দিনের মতো আজকে আবারও একটু তোমাদের মনে করিয়ে দিই বন্ধুরা, তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। দেখো, এখানে আমি সবগুলো পাউরুটির সাইডের অংশগুলো কেটে নেব আর মাঝের যে অংশটা থাকবে সেটা চার টুকরো করে নেব। দেখো, আমি মাঝের অংশটা চার টুকরো করে নিচ্ছি। এইভাবে একটা পাউরুটি চার টুকরো করে নিলে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভীষণ সুস্বাদু হবে। দেখো, তোমাদের আরও একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি।
এইভাবে সবগুলো কেটে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো এখানে সবগুলো পাউরুটি আমি কেটে নিয়েছি। এবার এগুলো একটা প্লেটে তুলে নেব। এই রেসিপিটা ভীষণ সুস্বাদু হয় আর খুব সহজেই তৈরি করা যায়। শুধুমাত্র দুধ আর পাউরুটি দিয়েই এত সহজভাবে তৈরি করা একটা খাবার এতটা সুস্বাদু হয়, তোমরা বাড়িতে তৈরি না করলে বুঝতে পারবে না। দেখো বন্ধুরা, এখানে সবগুলো পাউরুটির টুকরো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। এখানে দেখো গ্যাস ওভেন অন করে নিলাম। এখন এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই দুই চামচের মতো ঘি অ্যাড করে দেব। এখানে দেখো দুই চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। দেখো এখানে ঘি নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন ওই পাউরুটির টুকরোগুলো এক এক করে এই কড়াইতে দিয়ে দেব। পাউরুটির টুকরোগুলো আমি ঘিয়ে ভেজে নেব। সবগুলো পাউরুটির টুকরো আমার একবারে ভাজা হবে না, সেই জন্য এখানে আমি দুই ব্যাচে ভেজে নেব। প্রথম ব্যাচে ভাজার জন্য এখানে আমি সবগুলো পাউরুটির টুকরো দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব এই পাউরুটির টুকরো এক সাইড ভাজা হওয়া পর্যন্ত। এখানে আমি পাউরুটির টুকরোগুলোর এক সাইড লাল লাল করে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, এখন এগুলো উল্টে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো এখানে আমি এক এক করে সবগুলো পাউরুটির টুকরো উল্টে দিলাম। এখন আবারও অপেক্ষা করব পাউরুটির পিসগুলোর অন্য সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। দেখো এখানে পাউরুটির পিসের অন্য সাইডটাও ভাজা হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নেব।
আমার এই রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর এইভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। এই রেসিপিটা ভীষণ সুস্বাদু হয় আর খুব সহজেই তৈরি করা যায়। আশা করি এই রেসিপিটা তৈরি করলে তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো এখানে প্রথম ব্যাচের পাউরুটিগুলো ভেজে নামিয়ে নিলাম। দেখো এখানে নামিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য আমি আরও একটু ঘি অ্যাড করে দিলাম। দেখো কড়াইতে আরও একটু ঘি অ্যাড করে দিয়েছি। এবার পাউরুটির টুকরোগুলো এক এক করে কড়াইতে দিয়ে দেব। দেখো এখানে দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য এক এক করে পাউরুটির টুকরোগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। দেখো এখানে এই পাউরুটির টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নেব। এখানে দেখো সবগুলো পাউরুটির টুকরো আমি ভেজে নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইটাই আবার পরিষ্কার করে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই পাঁচশো গ্রাম দুধ অ্যাড করে দিলাম। দুধটা একটু জাল করে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে এখানে দুধটা জাল করে নিলাম। এর মধ্যে থেকে একটু দুধ আমি আলাদা করে তুলে নেব। দেখো এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে একটু দুধ আলাদা করে তুলে নিলাম। এখানে এই দুধ আমি তিন চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এর মধ্যে তিনটে এলাচের মুখটা ফাটিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এতে এই রান্নার মধ্যে একটা মিষ্টি স্মেল আসবে। আর দেখো চিনি অ্যাড করে দিলাম। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে চিনি দেবে। আমি আমার পছন্দ মতো দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
সামান্য একটু লবণ দিলাম। সামান্য একটু লবণ দিলে এই মিষ্টির ব্যালেন্সটা ঠিকমতো আসবে। এখন দেখো যে দুধটা আমি নামিয়ে রেখেছিলাম সেই দুধের মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এখানে একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে গুঁড়ো দুধটা লিকুইড দুধের সঙ্গে ভালোভাবে গুলে নেব। দেখো এখানে বেশ কিছুটা সময় নিয়ে আমি এই গুঁড়ো দুধ লিকুইড দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে আরও একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে কতকগুলো কাজু বাদাম একটু ভেঙে নিয়ে নিলাম আর কতগুলো কিশমিশ নিয়েছি। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এদিকে দেখো আমার গ্যাস ওভেনে দুধ জাল হচ্ছে। কিছুক্ষণ জাল করে নিয়ে এর মধ্যেই ওই কাজু কিশমিশ অ্যাড করে দিলাম। কাজু আর কিশমিশ দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখো এখানে দুধটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এর মধ্যেই গুঁড়ো দুধ যে গুলে রেখেছিলাম লিকুইড দুধের সঙ্গে সেটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই গুঁড়ো দুধটা অ্যাড করে দেওয়ার জন্য এখানে এই দুধটা আরও একটু গাঢ় হয়ে আসবে। দেখো অনেকটা গাঢ় হয়ে গেছে। আরও দুই মিনিটের মতো রান্না করে নেব, তারপর গ্যাস ওভেন বন্ধ করে দেব। দেখো এখানে আমি দুই মিনিটের মতো এই দুধ খুব ভালোভাবে জাল করে নিয়েছি। কতটা গাঢ় হয়ে এসছে আগের থেকে দেখো তোমরা। এখন গ্যাস ওভেন বন্ধ করে দেব। দেখো এখানে গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এখন এই দুধ একটা বাটিতে নামিয়ে নেব। এখানে দেখো একটা বাটি নিয়েছি, এর মধ্যে দুধটা নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হবে, তারপর এর মধ্যে পাউরুটির টুকরোগুলো অ্যাড করে দেব। দেখো এখানে একটু ঠান্ডা হয়ে গেছে, খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকবে। আর এরকম অবস্থায় পাউরুটির টুকরোগুলো অ্যাড করে দিতে হবে। দেখো এখানে আমি ভেজে রাখা পাউরুটির টুকরোগুলো এই দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। এখানে দেখো সবগুলো পাউরুটির টুকরো আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দুই মিনিট পরে দেখো এখানে কিছুটা সার্ভ করে দিয়েছি একটা সার্ভিং প্লেটে। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য।